হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে Poro-bashe bhalobeshe পেজে আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। একদম ঠিক ধরেছেন, এই ফুলগুলোই সেদিন গিয়েছিলাম হোম ডিপোতে কিনতে। কিনে এনে এরকম বাস্কেটের মধ্যে লাগিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। ফুল এমনই একটা জিনিস, তাকে যেখানেই রাখবেন না কেন সেই জায়গাটার পরিবেশটাকে একদম বদলে দেয়। তার রঙে, বর্ণে, গন্ধে সকলের মনটাকে কেমন যেন চনমনে করে তোলে। ঠিক যেমন বাচ্চারা। এই যে দেখুন, আপনাদের সকলের প্রিয় চকোবাবু, সে এখন বাবল নিয়ে খেলছে। বাবা বসে বসে বাবল বানাচ্ছে আর ছেলে দৌড়ে দৌড়ে সেটা পপ করছে। এই রকম বিচ্ছিরি বৃষ্টিময় দিনে আর বেশি কী বা করা যায় বলুন। ক্যানাডাতে এবার সামারের প্রত্যেকটা উইকেন্ডে এরকম বিচ্ছিরিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আপনারা সকলে তো জানেনই আমরা কেমন সামারের জন্য চাতক পাখির মতন বসে থাকি। আর সেই সময়টা যদি এরকম বৃষ্টি হয়ে দিনটা ম্যাসাকার হয়ে যায়, কার ভালো লাগে বলুন তো? এমনিতেই তো 6 মাস বরফের তলায় চাপা থাকি আমরা। এই কটা দিন একটু ফুল, ঘাস, চারিদিকে সবুজের দেখা পাই, তার মাঝেও যদি এরকম হয় তাহলে মনটা কিন্তু মোটেও ভালো লাগে না। বড়িটা লাল করে ভেজে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম উচ্ছেগুলো। কি ভাবছেন, ভিডিও এডিটিংয়ে কোনো গণ্ডগোল করেছি? আগে পিছে কোনো ইন্ট্রো নেই, হঠাৎ করে রান্না দেখাতে শুরু করেছি? না না, তা কিন্তু একদমই নয়। আসলে এই রান্নাটার আগে কোনো ইন্ট্রোডাকশান লাগেই না। এই রান্নাটা বাঙালির মনের অত্যন্ত কাছের একটা রান্না। আমি 100% হলফ করে বলতে পারি যে প্রত্যেকেই এই রান্নাটার মাধ্যমে হয় মা, ঠাকুমা, দিদা, কাকিমা কারোর একটা হাতের স্পর্শ পায়। এ যে বড় আধুনিক রান্না নয়, এ বহু পুরনো রান্না। অনেকেই হয়তো এতক্ষণে বুঝে গেছেন, তবু বলে দিই, আমি আজকে রান্না করছি শুক্তো। মায়ের কাছ থেকে ফোন করে পুরো রেসিপিটা জেনে নিয়েছি, কারণ আমি চেষ্টা করছিলাম একদম মায়ের হাতের রান্নাটাই রিপিট করানোর। জানি সেটা হবে না, তবু রেসিপিটা জেনে নিলে অ্যাটলিস্ট কাছাকাছি মতন করা যায়। কারণ শুক্তো রান্নার ফোড়নে বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকম মশলা ইউজ করা হয়। আমি এখানে ইউজ করলাম সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা। বাড়িতে একটু রাঁধুনি থাকলে আরও ভালো হতো, কিন্তু ছিল না, তাই অগত্যা এটা দিয়েই কাজ সারতে হলো। মা বলেছিল ফোড়ন দেওয়ার আগে উচ্ছে আর বেগুনগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিতে, কারণ ওগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। আর বাকি সবজিগুলো ফোড়নের পরে একসাথে তেলের মধ্যে দিয়ে সেগুলোকে ভাজা ভাজা করতে যতক্ষণ না পর্যন্ত সেগুলো সেদ্ধ হয়ে আসে। ঢাকা দিয়ে বারে বারে নেড়ে চেড়ে সবজিগুলো যখন সেদ্ধ হয়ে গেল তখন দিয়ে দিলাম মায়ের এই সিক্রেট ইনগ্রেডিয়েন্টসটা, দুধ আর জল মিশিয়ে মাইক্রোওয়েভ করে সেটাকে শুক্তোর উপর ঢেলে দিলাম।
7-8 মিনিট পরে ঢাকা খুলতেই ও মা, কেমন শুক্তোর রঙটা পাল্টে গেছে। আমি তো প্রথমবার বানাচ্ছি শুক্তো, আগে কখনো ট্রাই করাই হয়নি। বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে কিন্তু, একেবারে মায়ের হাতের মতো না হলেও সেই গন্ধটা কিন্তু কাছাকাছি গিয়েছে বেশ। সবজিগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, না একেবারে গলে গেছে, না একেবারে ধরা ধরা রয়েছে। এবার দেব সেকেন্ড সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো সাদা সর্ষে আর পোস্ত বাটা, খুব সামান্য পরিমাণে। 5-7 মিনিট রেখে ভালো করে সেটাকে মিশিয়ে নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দেবো সামান্য চিনি আর তার ওপর ছড়িয়ে দেবো ঘি। আর একদম লাস্টে আমার লাল করে ভেজে রাখা বড়িগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে ওপর দিয়ে দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল একদম মায়ের হাতের মতন শুক্তো। আপনাদের মধ্যে কে কে শুক্তো কীভাবে রান্না করেন কিংবা কে অন্যরকম কিছু ফোড়ন দেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও সেগুলো অবশ্যই ট্রাই করব। গরম ভাতে টকবগিয়ে ফুটে ওঠা শুক্তো আর কালকের ফ্রিজে রাখা বাসি কষা মাংস দিয়ে আজকের লাঞ্চটা কিন্তু দারুণ জমেছিল আমাদের। বিকেলে ঘুম থেকে উঠে কি ভাগ্য ভগবান জানে, এই ভদ্রলোক ঢুকেছেন কিচেনে পেয়ারা মাখতে।
এই নে, এটা গুয়াভা, গুয়াভা খাও। ইয়াম, এই তো গুয়াভা বাবা কাটছে আমাদের জন্য, আর তুমি খাবে অরেঞ্জ জুস। হ্যাঁ করো না। এখানে পেয়ারা মাখা হচ্ছে। কি কি দেবেন দাদা পেয়ারা মাখায় আপনি? কোথায়?
ভিডিও চালু রাখুন, দেখতে পাবেন, বলা যাবে না এত কিছু।
ওকে, Secret recipe.
Secret recipe.
ক্যানাডাতে কিন্তু পেয়ারা, খুব ভালো পেয়ারা চট করে বিশেষ একটা দোকানে পাওয়া যায় না। আপনারা যারা নতুন এসছেন এবং পেয়ারার খোঁজ করছেন তাদের জন্য বলে রাখি, চাইনিজ স্টোরে কিন্তু সবথেকে ভালো পেয়ারা পাওয়া যায়।
প্রথমেই যাচ্ছে বেশ অনেকটা বিট নুন, এবারে যাচ্ছে কাশ্মীরি মির্চ, ও আবার চিনিও দেওয়া হবে। ওকে, এবারে আসছে আসল ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো প্রাণ ব্র্যান্ডের কাসুন্দি। বিয়ের আগে কি পেয়ারা মাখার দোকানে কাজ করতিস? হুম, কগনিজেন্টের সামনে, ইউনিটেকের বাইরে, ইউনিটেকের বাইরে পেয়ারার দোকান ছিল আগে অর্ণবের, তাই জন্য এত ভালো জানে।
ইউনিটেকের বাইরে বিয়েতে চাকরিটা পেয়েছি।
বিয়েতে যৌতুকে চাকরিটা পেয়েছে বলছে। উফ, কি দেখতে হচ্ছে, জিভে জল গড়াচ্ছে। মাখতে গেলে ওই আওয়াজটা হতে হবে, ফট ফট খট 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 খট, নইলে হবে না।
কি?
একটু মজতে দিতে হবে ব্যাপারটাকে।
ও, এটাকে এখন একটু রেখে দিয়ে মজতে দিতে হবে, তবে ব্যাপারটার আসল স্বাদটা আসবে। এক্ষুনি এক্ষুনি কিন্তু খাওয়া যাবে না। ফলের দোকানের নেক্সট অর্ডার হচ্ছে অরেঞ্জ জুস। এখন সেই অরেঞ্জ জুস বানানো হচ্ছে হ্যান্ড জুসারে।
তাহলে কে কে ফ্লাই করে?
এরোপ্লেন,
এরোপ্লেন করে, আর
পাখি,
পাখি ফ্লাই করতে পারে, আর কে ফ্লাই করতে পারে?
ড্রাগন।
ড্রাগন ফ্লাই করতে পারে, রাইট। আর কে ফ্লাই করতে পারে? আর বলো, ফ্লাওয়ারের ওপর বসে কি?
বাটারফ্লাই,
হ্যাঁ,
বাস।
বাজ।
হ্যাঁ, বাসলাও,
বাজ কি? বাজ আবার কি?
বাস,
বাজ কি জিনিস?
বাসও ফ্লাই করে।
বাজ না বিজ?
বিজ,
হ্যাঁ, বিজ, বিজও ফ্লাই করতে পারে, রাইট।
বাস
আচ্ছা, এবার বলো চিকেন কোথায় থাকে?
ফার্মে,
ফার্মে। পিগ কোথায় থাকে?
ফার্মে,
আচ্ছা, টাইগার কোথায় থাকে?
জঙ্গলে,
জঙ্গলে, ফরেস্টে।
ফরেস্ট,
আচ্ছা, তাহলে ব্ল্যাক শিপ কোথায় থাকে?
ফার্মে,
ফার্মে। আচ্ছা, ফিশ কোথায় থাকে?
ওয়াটারে,
হ্যাঁ, টর্টয়েস কোথায় থাকে?
ওয়াটারে,
আচ্ছা, এবার বলো দেখি মানুষ কোথায় থাকে?
হাউসে।
Good job.
আমরা স্ট্রলারটা নিয়ে এসেছি চকর। চকো তো বেশিক্ষণ বসবে না, কিন্তু মলে আমরা সবসময় স্ট্রলারটা নিয়ে আসি, কারণ নিজেদের জিনিসপত্রগুলো ওই পেছনের ক্যারিয়ারটাতে বইতে খুব সুবিধা হয়, যা কেনাকাটা হয়। প্লাস এখানে আসা মানেই চকর জলের বোতল, প্লাস সব থেকে বড় হচ্ছে আমরা যেই মলের ভেতর ঢুকে যাব গরম লাগবে, জ্যাকেটগুলো কোথায় রাখবো, তো সেই জন্য আমরা সবসময় মলে এলে স্ট্রলার নিয়েই আসি।
এরম বৃষ্টির উইকেন্ডে বাড়িতে থেকেই বা কী করব, আর তাছাড়াও সামনেই আমরা ঘুরতে যাচ্ছি, তাই জন্য কিছু কেনাকাটা করতে চলে এলাম স্কোয়ার ওয়ান মলে। এখন আমার জন্য জামা কাপড় কিনতে চলে যাব আমার বেশ পছন্দের একটা স্টোর সুজিতে। সুজিতে কিন্তু বেশ রিজনেবল প্রাইসে ফ্যাশনেবল জামা কাপড় পাওয়া যায়। এদের ড্রেস, টপ, ব্লেজার, জাম্পস্যুট এসবের কালেকশন কিন্তু আমার বেশ ভালো লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে এদের প্রাইস রেঞ্জটা। এখানে মোটামুটি সবসময় 30% ডিসকাউন্ট পাওয়া যায়, অলমোস্ট সারা বছরই। 30% ডিসকাউন্ট দিয়ে যে কোনো ড্রেস আপনি $30 to $40 মধ্যে ভালো মতন পেয়ে যাবেন। টপ তো আমি কখনো কখনো এখানে $10 এবং আন্ডার দ্যাটও পেয়েছি। হ্যাঁ, হয়তো বা সেগুলো খুব ফ্যাশনেবল নয়, তবে রেগুলার ইউজের জন্য কিন্তু বেশ ভালো। প্রতিবারের মতো এবারেও আমি কনফিউজড কোনটা নেব আর কোনটা রাখবো।
দুটোই নাও।
দুটোই নেবো? বাবাকে জিজ্ঞাসা করো দুটো নেবো কিনা।
বাবা দুটো নেবে।
নিয়ে নিক মামা।
কোনটা? দুটোই।
এটা কিন্তু বেশি উজ্জ্বল লাগছে গায়ে দেওয়াতে। পরে দেখ।
জামা কাপড়ের সাথে সাথে এখানে আছে সুন্দর জুয়েলারির কালেকশন। সামারের জন্য এই কালারফুল ইয়াররিংসগুলো সবে এসেছে, কি ভীষণ সুন্দর দেখুন, ইচ্ছে করছিল সবগুলোই কিনে নিই। শপিং শেষ করে চলে এসেছি ফুড কোর্টে। দাঁড়িয়ে পড়েছি আমায়ার লম্বা লাইনে। এই ফুড কোর্টের একমাত্র ইন্ডিয়ান ফুড কর্নার হলো এটা। যদিও আমরা ইন্ডিয়ান ছাড়াও বাইরে সবসময় অন্যরকম খাবার ট্রাই করতেও পছন্দ করি, কিন্তু আজকে মনটা খুব কুলচা কুলচা করছিল। আর এই দোকানটার অমৃতসরি কুলচা আর চিকেন টিক্কা কুলচাটা আমাদের দুজনের খুবই ফেভারিট, তাই জন্য এত বড় লম্বা লাইন হলেও এখানেই দাঁড়িয়ে পড়লাম। এই হলো অমৃতসরি কুলচা, এই রকম চারটে স্লাইস থাকে, তার সঙ্গে ছোলে, একদম কালো মানে ব্ল্যাক কালারের দেখতে, আর তার সঙ্গে হচ্ছে এই দারুণ স্যালাডটা, এর মধ্যে আচার দেওয়া, এটা কিন্তু ভীষণ ভালো একটা কম্বিনেশন ক্রিয়েট করে। আর এই একটা কুলচা কিন্তু মোটেও একা শেষ করার মতো নয়, কারণ এটা পুরো ফুললি স্টাফ থাকে ভেজিসে। তো আমার মনে হয় যে তিনজন থাকলে দুটো kulcha is the perfect quantity. আর এটা ছিল চিকেন টিক্কা কুলচা। এটা চিকেনটা মিন্স করে ভেতরে ভরা আছে কুলচার ভেতরে, আর সাথে এখানে একটা বাটার চিকেন সস, মানে শুধু বাটার চিকেনের গ্রেভিটা দিয়েছে সাইডে খাওয়ার জন্য।
সেম দাম,
1 টাকা বেশি।
বিল করলো সেম, এই তো না, 1 টাকা বেশি।
তাই ভালো।
আমাদের এই 1 টাকা বেশি মানে হলো $1 বেশি। ওই টাকা বলার অভ্যেসটা এখনও পর্যন্ত যায়নি আর কি।
বেবি হয়েছিস তুই আজকে? বেবিরা কেউ কোক খায়? স্ট্রলারে করে বটলে করে কোক খেতে খেতে যাচ্ছিস যে তুই।
আমাদের বাড়িতে আজকাল একজন বড় কোকের ভক্ত হয়েছে, আমাদেরকে খেতে দেখলেই সে চাইবে। এবার জলের মধ্যে তাকে 2-1 ড্রপ মিশিয়ে দেওয়া হয়, বাট তাতেই সে সন্তুষ্ট, প্রচণ্ড নেচে নেচে খায়। এবং তাকে বলা হয়েছে যে শুধুমাত্র পার্টির দিন ছাড়া কখনো কোক খাওয়া হয় না। তাই তার বাবা একদিন একটু অ্যাসিডিটি হয়েছিল বলে বাড়িতে ছোট্ট একটা কোকের ক্যান খুলতে না খুলতেই আওয়াজেই ফট করে গোয়েন্দা ঘুরে তাকিয়ে বলছে, কেন বাবা আজ তো পার্টি নেই, তুমি কোক খাচ্ছ?
তখন বাধ্য হয়ে বাবাকে সেই কোকটাকে একটা চায়ের কাপে ঢেলে বলতে হলো ছেলেকে যে আমি এখন গরম গরম চা খাচ্ছি, নইলে তার হাত থেকে নিস্তার পাওয়ার জো নেই।
বুঝতেই পারছেন, এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।